বন্ধুরা, হঠাৎ করেই যদি বাড়িতে কারো মিষ্টি বা পিঠা জাতীয় কিছু খেতে ইচ্ছে করে তাহলে এই রেসিপিটি একবার হলেও তোমরা ট্রাই করতে পারো। এটা হলো সুজির বিস্কুট পিঠা, দেখতে কতটা লোভনীয় তাই না? তো এটা বানানোও খুবই সহজ আর সময়ও খুব কম লাগে। বন্ধুরা, আমি সাথে চলে এসেছি তোমাদের জন্য আবারও নতুন একটি recipe নিয়ে। আমার আজকের recipe সুজির বিস্কুট পিঠা। তো তার জন্য আমি এখানে দুশো গ্রাম পরিমাণ সুজি, মানে এক বাটি পরিমাণ সুজি নিয়ে নিয়েছি, আর তাতে একটা ডিম ভেঙে নিয়েছি। এবার নিয়েছি তিন টেবিল চামচ গুঁড়া দুধ আর নিলাম হাফ কাপ মতো চিনি। চিনিটা এখানে খুব মোটা দানা ছিল তাই আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এবার স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম আর ওয়ান স্পুন মতো বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। এবার এই ডোটা একটু নরম হতে আমি এতে ময়দা মেশাবো। ময়দাটা একটু অল্প অল্প করে আমি এখানে মেশাচ্ছি, যতটুকু লাগবে আমি ততটুকুই দেব। তো দেখো আমি ময়দাটা মিশিয়ে একটা ভালোভাবে ডো বানিয়ে নিচ্ছি। তো বিস্কুটের ডোটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি হাতটা ক্লিন করে নিয়ে হাতে একটু তেল মেখে নেব। এবার ডোটা থেকে অল্প অল্প করে লেচির মতো কেটে নেব আর হাতের সাহায্যে গোল গোল করে এভাবে একটু চ্যাপটা করে বিস্কুটের শেপ দিয়ে নেব। তোমরা চাইলে এটা চৌকা আকার বা যে কোনো আকৃতির করে শেপ দিয়ে নিতে পারো। এবার এর উপরে একটা ছুরির সাহায্যে আমি এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারো। তো দেখো তৈরি হয়ে গেছে আমার কত সুন্দর একটা বিস্কুট পিঠা। এভাবে আমি একে একে সব বিস্কুট পিঠাগুলো রেডি করে নেব। তো বন্ধুরা, তোমাদেরও যদি হঠাৎ করে এরকম মিষ্টি বা পিঠা জাতীয় কিছু খেতে ইচ্ছে করে তো অবশ্যই হলেই একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরোটাই দেখো, তাহলে কত সহজে এই বিস্কুট পিঠাটা বানানো যায় সেটা তোমরা খুব ভালোভাবেই বুঝতে পারবে। তো দেখো একে একে আমার সব বিস্কুট পিঠাগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলো আমার গরম গরম তেলে ভেজে নেওয়ার পালা। সব বিস্কুটগুলো আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার এগুলো আমি ভেজে নেব। তার জন্য আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে আমি বিস্কুটগুলো ছেড়ে দেব। তো দেখো একে একে বিস্কুটগুলো আমি ছেড়ে দিচ্ছি। এবার এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি, না হলে বিস্কুটগুলো বাইরে থেকে আগে ভাজা হয়ে যাবে, ভিতরগুলো হবে না। তো দেখো এবার আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে অন্য পিঠটাও ভেজে নেব। তো কতটা লাল লাল করে ভেজে নিচ্ছি তোমরা সেটা দেখো, আর কতটা লোভনীয় দেখাচ্ছে। এখনই তো আমার মনে হচ্ছে একটা দুটো খেয়ে নেই। তো দেখো একে একে এপিট ওপিট করে আমি ব্রাউন কালার করে এই বিস্কুটগুলো ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর নতুন কোনো recipe দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টস করবে।
আর যদি আমার recipe টি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, ভালো থেকো সবাই, টাটা।